একটা জিনিস আমি বলতে পারি, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না। এই প্রবলেমটা তো সৃষ্টি আপনারাই করছেন।
হ্যাঁ,
It is this government. বা যারা ওইখানে আলোচনায় ছিল, ওই টাউট বাটপার আলী রিয়াজের সাথে যারা ছিল, যাওয়াই উচিত হয় নাই, গেছে। আরে বাবা, একটা লোকের ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড বোঝে করতে হবে। আপনারা ইউনূস সাহেবকে দেখেন, আমি বারবার বলি একটা কথা, আসিফ মাহমুদ, কি নাম তার, সজীব ভুইয়া, সে একটি বই লিখেছে, আপনারা নিশ্চয়ই জানেন, বইয়ের নাম হলো জুলাই।
সজীব ভুইয়া, হুম,
এই বইয়ের একশো তেরো আর একশো চোদ্দ পাতা পড়বেন, সেখানে স্পষ্টভাবে সে বলেছে যে পাঁচ তারিখ চ্যানেল টোয়েন্টি ফোর অফিসে বসে আমরা বিএনপির চেয়ারপারসনকে ফোন করেছি, লন্ডনে কথা বলেছি, আমরা প্রস্তাব দিয়েছি একটি জাতীয় সরকারের। উনি বলেছেন না, এইসব কিছুই করার দরকার নাই, একটি ইন্টারিম গভর্নমেন্ট বা কেয়ারটেকার গভর্নমেন্ট করো, ছোট গভর্নমেন্ট বানাও এবং তিন মাসের মধ্যে ইলেকশন দাও।
ইলেকশন দাও,
ওই তিন মাস এখন কত হয়েছে?
হ্যাঁ, পনেরো ষোলো সতেরো, হুম,
রাইট, এখনো ইলেকশন নিয়ে সংশয় আছে, কত যাবে আমি আপনি বলতে পারি না, গেসও করতে পারি না। যদি ওইটা হতো যেটা প্রস্তাবিত ছিল, তাহলে কিন্তু ওইখানে বিএনপি থাকতো, ওনার দল থাকতো, আমার দল থাকতো, ইসলামিক দল যারাই আছে, মিলে একটা সুন্দর সরকার হতো। ওইখানে বসে আমরা সবাই মিলে যা করার করে ইলেকশন আজকের থেকে ছয় সাত মাস আগে হয়ে যেত, বুঝছেন?
রাইট
আপনি যে ফাইজলামি করতে গেছেন আলী রিয়াজকে নিয়ে, এইসব বিদেশিদেরকে এনে যে আপনি ফাইজলামি করতে, আপনি জানেন ওই যে একটা ফাজিল আছে না খলিলুর রহমান, সবখানে ঢুকে, that fellow ওই যে করিডোর দিয়ে দিচ্ছিল এনারা মিলে, হুম, ওটা তো সেনাবাহিনী না স্টপ করলে তো ওটা হয়ে গেছিল কাম ফিনিশড।
রাইট, হ্যাঁ রাইট, মিয়ানমারের সঙ্গে
জি, ওই মিয়ানমার তো ওই করিডোর তো জনগণ বোঝে না ঠিক করে যে ওইটার অর্থটা কি ছিল। সো প্রবলেমটা হচ্ছে যে আপনি দেশীয় লোকজনকে না এনে, এই যারা জনগণের সাথে আছেন, সবসময় একটা কন্ট্যাক্টে আছেন, বা আমরা যে কোনো একটা পর্যায়ে আছি, আমরা যারা আন্দোলন করেছি, উনি আন্দোলন করেছেন, আমরা মামলা খেয়েছি, হয়তো ওদের মতন খাই নাই, বাট মামলা হয়েছে, সিরিয়াস মামলাগুলি হয়েছে আমাদের বিরুদ্ধে।
সাইফুল হকদের মতো, হ্যাঁ জি
আমাকে ডিজিএফআই যখন আন্দোলন করছি, জি আমি অনেক জি
প্লাস কোর্টে আপনাকে কোর্টে আপনাকে দাঁড় করিয়ে করে। জি, অনেক অনেক হ্যারাস করেছে আপনাকে।
জি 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 জি
করেছি না এই আন্দোলনগুলি। সো কোয়েশ্চেন is, আমাকে কোর্ট থেকে ইয়ে করেছে চিফ জাস্টিসরা, আমি বাধ্য হয়েছি বলতে তখন যে this is the Supreme Court of Awami League, এইটা আবার সুপ্রিম কোর্টে চালানো হয়েছে, চ্যানেল I থেকে ক্লিপ এনে তৎকালীন চিফ জাস্টিস কোর্টে এটা চালিয়েছে খুব বড় স্ক্রিনে।
হুম।
পরে উনি আমাকে আরো ইয়ে করার জন্য সুপ্রিম কোর্টে ছয়টা স্ক্রিন লাগানো হয়েছে, যে মনিটরস, ওইখানে ওইখানে আমি আমেরিকায় ছিলাম। আসার একদিন রাত্রে কনক সারওয়ার ফোন করেছে, ওই যে মঈনুদ্দিন চৌধুরীর সুপ্রিম কোর্টের যে রায়টা আছে ওই নিয়ে আলোচনা। আমি বললাম যে দেখো আমাকে আর করো না, আমি কাল সকালে ঢাকা যাচ্ছি। বললো জাস্ট একটা একটু নেই। তো একটু নেই নেওয়ার পর এখানে নাসরিন না কি নাম আছে ওই যে মুক্তিযোদ্ধাদের বা ওদের ইসে, তারা দিয়া আমার বিরুদ্ধে মামলা করেছে, ঠিক আছে।
এগুলো
সো এই যে প্রবলেমসগুলি হয়েছে, এই প্রবলেমসগুলি তো উনি জানে, আমি জানি, উনি জানেন, যারা জনগণের সাথে আছে, যাদের শিকড় এখানে আছে। আপনি সব বিদেশিদেরকে আনে, তারা বাংলাদেশি হতে পারে, এনে আপনি দায়িত্ব দিয়ে একটা দায়িত্ব পালন করতে পারেন নাই। একটা দেখান আপনি দায়িত্ব পালন করেছে তারা, একটাও রিফর্ম করতে পেরেছে?
রাইট না,
ওরা এটাই চায় যে একটা গোলমাল বাজুক, আমি আরো ক্ষমতায় থাকি, আরো লুটপাট করি। কি Yunus is a fair man? Yunus তো is another চোর, একটা বাটপার সে। এই আপনারা লরেট লরেট কি বলেন না ওকে, এগুলো তো কিনে দিয়েছে টেলিনর।
নোবেল লরিয়েট বলি,
আরে নোবেল রাখেন, টেলিনর কিনে দিয়েছে ওকে। He is not a fair man. প্রশ্নের উত্তর দেয় না, খালি হাসি দেয়, গিভস এ স্মাইল। কঠিন প্রশ্ন করেন, উত্তর দেবে না। উত্তর দিলেও বলবে এইটা তো আমি বুঝি নাই, তা আপনি আসছেন কেন, চলে যান। এই জন্যই তো আসিফের প্রস্তাব ওয়াজ গুড। আজকে উনি থাকতেন, উনি থাকতেন, সালাউদ্দিন সাহেব থাকতো, অনেকেই থাকতো সরকারের মধ্যে, ইলেকশন কবে হয়ে যেত, চোদ্দ পনেরো মাস লাগতো না। উনি একটা এনজিও সরকার নিয়ে ঘুরতেছেন, আর যত বাইরে গেছে সব এনজিওর জন্য গেছে, এক্সেপ্ট টু, যেটা গেছে আপনার ইউএনজিএতে, জেনারেল অ্যাসেম্বলিতে দুইবার, এইটা ছাড়া সব এনজিও। আপনি ইয়ে মিথ্যা কথা বলে, আর ওনার একটা স্পিনার আছে, ওই খালি গুগলি মারে, ওই যে কি শফিকুল না কি নাম, মিথ্যুক অফ the highest order, say spin করে শুধু কথাবার্তা। বাইডেনের সাথে কোনো সিটিং হয় নাই, ওই পাসিং ইসে ওই যে একটা ডিনার দেয় ওরা, ওই সময় সবার সাথে হ্যান্ডশেক করে, ওই হ্যান্ডশেকের ছবি দিছে আর বলছে বাইল্যাটারাল হয়েছে। সবখানে যদি আপনি মিথ্যা কথা বলেন, বাইডেন ট্রাম্পের সাথে তো হয়নি কিছু, ট্রাম্পের সাথে তো কিছুই হয় নাই।
বাইডেন না ট্রাম্প,
আমার দেশে আরো সমস্যা গভীর হবে কেন? Because ইন্ডিয়াতে যে আমেরিকান অ্যাম্বাসেডর আছে, যাকে নতুন ট্রাম্পের বন্ধু, যাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, he is an ambassador for India, কিন্তু ওকে দায়িত্ব দেওয়া হয়েছে যে special envoy for South Asia and Central Asia.
So expect lot of problems. আমি মনে করি যদি, ওই যে যদির মধ্যে আছেন, যদি হয়, it will be a manipulated vote.
যদি ভোটটা হয়, হ্যাঁ
যে কোনো এক দলকে সরকারে বসানোর জন্য ভোটটি হবে, বুঝছেন?
হ্যাঁ,
Because এইখানে বাইরের প্লেয়ার্সরাও আছে, তারা চায়। আর এক সময় এটা ছিল যে জামাত আর এনসিপি কে দিয়ে কোয়ালিশন গভর্নমেন্ট করাবে, অনেকেরই এই ধারণা। সি, আপনার এখানে রেভলিউশনের মধ্যে তো বিদেশিদের অনেক হাত আছে, ঠিক আছে, টাকা পয়সা আছে, অনেক কিছু হয়েছে এই দেশে, ওদেরও একটা সে আছে। ওই সেটা কার উপর দিয়ে চলছে আপনি বুঝতেই পারছেন। They wanted to keep originally B N P out of this, ওদেরকে না মানে ইসে অপোজিশনে ফেলার জন্য আর ওদেরকে ক্ষমতা দেওয়ার জন্য।
আউট অফ the race পেছনে,
এখন মুশকিল হচ্ছে কি যে ওরা যেভাবে কাজ করছে, আমি জানি না যে ওদের কোনো সিচুয়েশন চেঞ্জ হয়েছে কিনা। আমি যে অ্যাম্বাসেডারের কথা বললাম না, he will play a very important role, ঠিক আছে?
জি
আর উনি তো হলেন একজন এজেন্ট ইউনুস সাহেব। ইউনুস সাহেবের যে এজেন্সিটা আছে না, ওর বাইরে যাবে না, because উনি তো ক্লিন্টনদের বড় ডোনার একটা। সো এখন ওইখানে অ্যালাইনমেন্ট একটু চেঞ্জ হয়েছে, because the Democrats have a bigger hand এখন ওইখানে, এই এই তিনটা ইলেকশন যেটা হয়েছে। তো আমি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ক্যালিফোর্নিয়া।
হ্যাঁ, নিউ ইয়র্ক, ভার্জিনিয়া, হ্যাঁ,
তো আমি যেটা বলছি সেটা হলো যে there is a problem. এই জন্যে ইউনুস সাহেব কাকে বসাবেন এবং কিভাবে ম্যানুপুলেটেড ইলেকশন হবে। তবে একটা জিনিস আমি বলতে পারি, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না। হ্যাঁ, কিন্তু ইলেকশন তো জাস্ট তিনশো সিট নিয়ে হবে, তাহলে ম্যানুপুলেশন করার তো সুযোগ থাকবেই।
রাইট,
যদি ম্যানুপুলেটেড ইলেকশন আপনি করেন, দেখেন, I am sorry but বলতে হয় এখন, দুই হাজার আট সনে it was a manipulated election. আপনারা সবাই ভোট দিয়েছেন, কিন্তু আপনার ভোটটা কাউন্ট হয় নাই।
হ্যাঁ সঠিক,
ক্যান্টনমেন্টে রাখা যেটা বাক্সগুলি ছিল, ওই বাক্সগুলি কাউন্ট হয়েছে, জি, because because ওই দিন কাউন্টিং করে নাই এবং অলরেডি লিস্ট করেছিল এবং বিএনপির থেকেও নাম নিয়েছিল যে কাদেরকে আপনি চান, আপনি ষাটটা পঁয়ষট্টিটা পাবেন, because Awami League নেবে।
অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে,
ওই ধরনের ম্যানুপুলেটেড ইলেকশন এর সম্ভাবনা আছে দেশে, কিন্তু এই মুহূর্তে আপনি ইলেকশন করাতে পারবেন না, because দেশে কোনো ল অ্যান্ড অর্ডার নাই, আপনার কাছে টাকাও নাই ইলেকশন করানোর জন্য।
জি
টাকা নাই কেন? Because আপনার ফাইন্যান্সিয়াল আর্কিটেকচার যেটা আছে সে টোটালি কোল্যাপস করে গেছে।
ছয়,
আজকে ব্যাংকে আপনি অনেক জায়গায় আমি শুনছি যে এক লাখ টাকার চেক নিয়ে গেলে আপনাকে বসায় রাখে, বলে আজকে দশ হাজার টাকা নিয়ে যান, আমি কালকে আপনাকে টাকা দেব, ঠিক আছে, এই পর্যায়ে গেছে। আর আমি গভর্নমেন্টের এই পলিসিটা সমর্থন করছি না যে এই পাঁচটা দশটাকে যা যে ব্যাংকসগুলি ব্যাংক্রাফট হয়ে গেছে, মরে গেছে, কবর দিয়ে দেন, জাস্ট বারি দেন। আপনি পাঁচটা দশটাকে করে আরো দেশে অস্থিরতা সৃষ্টি করবেন, don't do that. কিন্তু এদের মাথায় কিছু নাই। আজকে স্টক মার্কেট দেখেন কোথায় আছে,
ভোট ভোট নিয়ে কি কোনো আশার আলো আপনি দেখছেন না?
আমি জিরো কেন মাইনাস হান্ড্রেড দেখতেছি যে।
হুম।